নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার ইউটিউব আর ফেসবুকের সকল বন্ধুকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল সব কাজ সেরে নিয়ে এমনকি পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। মাম্মামের ড্যাডি চা করে নিয়ে এসছে, বললাম এখন চা খাবো না, এখন এই যে জুস বানিয়েছি জুসটা খাবো, পরে যেয়ে চা খাবো। সকালবেলা টিফিন বানিয়ে নিয়েছি, পরোটা আর বেগুন ভাজা। আর এটা কিসের পরোটা বলো তো বন্ধুরা? এটা দেখে কিছু বুঝতে পারছো? এটা হচ্ছে সকালবেলা যে জুসটা বানিয়েছিলাম না, সেই জুসের যে ছি ছিবড়েটা ছিল, সেই ছিবড়েটা দিয়েই পরোটা বানিয়ে নিয়েছি। একসঙ্গে তিনজনে নিয়ে খেতে বসে গেছি। প্রথমে বাবুর ড্যাডিকে দিয়ে দিয়েছিলাম, ততক্ষণ বাবু আর আমি দুজনে মিলে দোকানে ছিলাম। আর বাবুর ড্যাডি খেয়ে যেতেই আমরা এই তিনজনে চলে এসেছি। আমার খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাবু আর মামের খেতে একটু টাইম লাগে। ওই যে ওরা বসে বসে খেলছে আর খাচ্ছে। বেশি দেরি করিনি, টিফিনটা খাওয়ার পরেই চলে এসেছি দুপুরের রান্নাটা করতে। আজকে দুপুরের রান্না অনেক দিন পরে হবে কাঁচকলা ভাজা। মামার বাবু দুজনে খেতে খুবই ভালোবাসে ওরা কলা ভাজা। কলার সবজি করে দিলে সেরকম খেতে চায় না, কিন্তু কলা যদি এরকম ভেজে দিই না, ওদের আর কিছুই লাগে না। ওরা পিছন দিকে তাকায় না কে খাবে কে খাবে না, ওরা নিজেদের মতো নিয়ে খেয়ে নেয়। দু তিন মিনিট মতো গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আর এটা ঢেকে দিয়েছিলাম। কলা ভাজাটাও ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর এই যে একদম লাল করে ভেজেও নিয়েছি। এটাকে এবার একটি পাত্রে তুলে নেব। আর মাম তো দেখে ভীষণই খুশি, যেহেতু আজকে কাঁচকলা ভাজা হচ্ছে। কলা ভাজাটা তুলে নিয়ে ওই কড়াতে আর একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটাও গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এই যে মাছ ভাজতে তুলে দিচ্ছি। কাতলা মাছেরই পিস ছিল, চার পিস মতো নিয়ে নিয়েছি। সেটাকে ভালো করে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে এটাকে তুলে নেব। মাছ হলে তো মাম্মাম ভীষণ খুশি, কিন্তু মাছ হলে বাবু অতটা খুশি হয় না। বাবু মাংস হলে ভীষণ খুশি হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। আর মাছটাকে না এই শীতের দিনে একটু মাছ দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে বেশ ঝাল খেতে ভালো লাগে, তাই জন্য আজকে ঝাল বানাবো পেঁয়াজকালি, আলু আর বেগুন দিয়ে। এদিকে সবজিগুলো সব কাটা আছে, এক এক করে সেটাই তুলে দিচ্ছি। আর তেল দিইনি, যা তেল ছিল এই তেলেতেই রান্নাটা হয়ে যাবে। আগে আলু আর পেঁয়াজ কালিটা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলু আর পেঁয়াজ কালিটা ভেজে নিয়েছি, ওর সাথে সাথে টমেটোমো তুলে দিয়েছিলাম, সাথে কিছুটা পেঁয়াজও দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এবার এই বেটে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা তুলে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমার তো বেশ পেঁয়াজ কালি দিয়ে এরকম মাছের সবজি খেতে ভীষণই ভালো লাগে। এই যে কেটে রাখা বেগুনটাও তুলে দিচ্ছি। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে রেগুলার যা মশলা সেই মশলাটাই দিলাম। মশলা বলতে সেরকম কিছু দেবো না, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে অল্প পরিমাণে জলও দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে আবারও একটু কষিয়ে নেব।
একটা সময় আমার এমন ছিল যে রান্নার কথা শুনলে আমার ভীষণ ভয় হতো, রান্না করতে ভয় পেতাম, রান্না থেকে মানে সাত হাত দূরে থাকতাম। আর এখন এমনই একটা মনে হয়েছে কি বলবো, রান্নাটা আমার এখন হবি হয়ে গেছে। রান্নাটা আমার কোনো কিছুই হলে আমার রান্নাটা করতে ভীষণ ভালো লাগে, সে মন খারাপ হোক আর বা আনন্দই হোক, রান্নাটা করতে এখন ভীষণই ভালোবাসি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে রান্নাটাও হয়ে গেল। একটু ঝোল আছে, এটাও টানিয়ে নেব। আর এদিকে ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেটাই তুলে দেবো, একটু বেশি করেই দেবো। এই শীতের দিনে না ধনেপাতা সবজি খেতে ভীষণ ভালো লাগে, আর সবজিতে ধনেপাতা দিলে সবজির স্বাদটা বেড়ে যায়। রোজকারের মতোই দুপুরের রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই যে এদিকে রয়েছে গরম গরম ভাত, আর তার সাথে রয়েছে মামার বাবুর পছন্দের কাঁচকলা ভাজা, আর সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি মাম্মামের ড্যাডির জন্য আর আমার জন্য। আর এই যে এদিকে রয়েছে আলু, বেগুন, পেঁয়াজকালি দিয়ে কাতলা মাছের ঝাল, আর সাথে কালকের একটু টক পালং শাকের পালং শাকের ডাল ছিল, সেটাই নিয়ে নিয়েছি। আর এই যে এদিকে পাশের বাড়ির যা মাছ, আলু, ফুলকপি দিয়ে একটা সবজি পাঠিয়েছে। সবজিটা দেখতে খুব সুন্দর হয়েছে, তাই না? খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। দুপুরের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করে উঠতে পারিনি। এখন প্রায় রাত্রি সাড়ে দশটা মতো আর বাজে। রাত্রির খাবার করতে চলে এসেছি। আর এই যে এদিকে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, আজকে সয়াবিন আলুর সবজি করব। আর এইদিকে আটা মেখে রেস্টে রেখে দিয়েছি। আগে সবজিটা বসিয়ে দিই, তারপরে যে রুটিটা করব। আর এদিকে কড়াতে তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, সয়াবিনটা তুলে দিলাম ভাজার জন্য। সয়াবিনটা ভেজে তুলে নিয়ে ওই কড়াতেই তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। গরম করে নিয়ে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে এই যে আলু তুলে দিয়েছি, আলু তুলে আলুটা ভেজে নিয়েছি লাল করে। এরপর পেঁয়াজ তুলে দিয়েছি, পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এদিকে বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট তুলে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়ে এতে অল্প পরিমাণ জলও দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। জল দিয়ে আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি, সুন্দর একটা কালার এসছে, তাই না? এবার এতে ভেজে রাখা সয়াবিনটা তুলে দিচ্ছি। আজকে সয়াবিনটাকে না আমি টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি। আলু আর মশলার সাথে সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আর অল্প পরিমাণ গরম মশলা দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে সাত আট মিনিট ঢেকে এটা রান্না করে নেব।
সবজির কড়াটাকে পাশের চুলায় করে দিয়েছি, করে দিয়ে এটাতে চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা গরম করে নিয়ে রুটিগুলো এক এক করে তুলে দিচ্ছি সেঁকে নেওয়ার জন্যে। আগে চাটুতে সেঁকে নেবো, তারপর গ্যাসেতে সেঁকবো। আর রুটি ওই একটা একটা করে সেঁকতে না আমার জন্য ভীষণ বিরক্তিকর লাগে, আমি ওই জন্য একসঙ্গে রুটিগুলো বানিয়ে নিই, তারপরেতে যে সেঁকি। চাটুতে রুটি সেঁকা হয়ে গেছে, এবার গ্যাসের উঠতে সেঁকে নেব। আর এক একটা দিন কি হয় জানি না, এক একটা দিন রুটি বেশ ভালো ফোলে, এক একটা দিন রুটি আবার ফুলতে চায় না। কীরকম রুটি হয় আমি নিজেই বুঝে উঠতে পারি না, কিন্তু রুটি বানাতে আমার ভীষণই ভালো লাগে, আর রুটি খেতেও ভালো লাগে ভীষণ। ভাত যেন আমার অতটা ভালো পছন্দ নয়। এদিকে আমার সয়াবিন আলুর সবজিটাও হয়ে গেছে। এবার সবাইকে এক এক করে খেতে দেবো। অনেকটাই রাত হয়ে গেছে, আর দেরি করবো না, প্রায় সাড়ে এগারোটা মতো আরে বেজে গেছে। সকলকে খেতে দিই। খাবারটা হতেই আর এক মিনিটও লেট করিনি, এসেই সকলকে খেতে দিয়ে দিয়েছি। আগে বাবুকে দিয়েছি, কেন বাবু সকালবেলা ওঠে, তাই জন্য বাবুকে আগে দিয়ে দিয়েছি, এরপর সকলের জন্য বেড়ে নিয়েছি। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো টাটা, বাই বাই।